আসসালামু আলাইকুম এভরিওয়ান, লাবণীস কিচেনের নতুন আরেকটি recipe দেখার জন্য সবাইকে আমন্ত্রণ করছি। আমার আজকের রেসিপিটি হচ্ছে টক ঝাল মিষ্টি কাঁচা আমের আচারের recipe. তেল, ভিনেগার এবং রোদে শুকানোর ঝামেলা ছাড়াই আমি আজকে আপনাদের টক ঝাল মিষ্টি কাঁচা আমের আচারের রেসিপিটি তৈরি করে দেখাবো। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো খুব সহজভাবে আমি এখানে দেখানোর চেষ্টা করেছি টক ঝাল মিষ্টি কাঁচা আমের আচারের recipe. তো যারা নতুন গৃহিণী আছেন, আমের আচার একদমই বানাতে পারেন না, তো তারা আমার এই টিপসটি ফলো করলে অবশ্যই টক ঝাল মিষ্টি কাঁচা আমের আচার বানাতে পারবেন বাসায় খুবই সহজে। তো এখানে আমি পাঁচশো গ্রাম আম নিয়েছি। তো আমগুলো কিন্তু মাঝারি সাইজের। তো আমগুলো কিন্তু আটিযুক্ত পরিপক্ক হতে হবে। তো আমগুলো এখন আমি ছিলে নিচ্ছি। তো আমগুলো কিন্তু ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেবেন প্রথমে, কারণ এর থেকে যে কষগুলো আছে আমের মধ্যে সেগুলো চলে যাবে। তো প্রতিটা আমই কিন্তু আমি একইভাবে ছিলে নিব। তো আমার আজকে রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। তো আমগুলো সবই দেখুন আমি এভাবে ছিলে নিয়েছি। তো এখন আমগুলো আমি ফালি করে টুকরো করে কেটে নিচ্ছি মাঝখান দিয়ে। তো একটা আমকে আমি প্রায় ছয় পিসের মতো করেছি আর কি, লম্বা টুকরো করে কেটে। এই আমের আচারটি কিন্তু আমি খোসা ছাড়া তৈরি করব। অনেকে খোসা সহ আমের আচারটি তৈরি করতে পারেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো দেখুন সবগুলো আম কিন্তু আমি কেটে নিয়েছি পিস করে, এই তো এরকমভাবে লম্বা করে। আমগুলোকে এখন আমি পানিতে ভিজিয়ে রাখবো প্রায় আধা ঘন্টার মতো। আমি কিছুটা লবণ দিয়ে দিলাম। তো আমটা ভেজানোর কারণে কিন্তু এ থেকে যে কষ আছে সেটি বেরিয়ে যাবে, আর টক হলে টক পানিটা কিন্তু বেরিয়ে যাবে আম থেকে। তো এখন আমের আচারটা তৈরি করার জন্য আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি চারটা শুকনা মরিচ, হাফ চামচ মৌরি, আর এখন দিলাম এক চা চামচ পাঁচফোড়ন, আর এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ সরিষা। তো এই চারটি পদের আইটেম দিয়ে কিন্তু আজকে আমি কাঁচা আমের যে মশলাটা আছে আচারের সেটি তৈরি করে নিব। তো সবগুলো উপকরণ একটা কড়াইতে দিয়ে এখন আমি ভালোভাবে টেলে নিচ্ছি। তো এই স্পেশাল মশলাটা দেওয়ার কারণে কিন্তু আচারের টেস্টটা অনেক বেড়ে যায়। তো এই তো দেখুন মশলাগুলো আমার টালা শেষ। এখন আমি মশলাগুলো গুঁড়ো করে নিব ব্লেন্ডারের সাহায্যে। তো আমার পাঁচফোড়নের মধ্যে কিন্তু মৌরিটা দেওয়া ছিল, তারপর আমি আলাদা করে নিয়েছি। পাঁচফোড়নের মধ্যে মেথিও ছিল।
এই তো আমার ব্লেন্ডার করা শেষ। আমি কিন্তু মশলাটা গুঁড়ো করে নিয়েছি। তো আমি প্রায় এক ঘন্টা পর চলে আসলাম। তো এক ঘন্টা যাবৎ ভিজিয়ে রাখার কারণে কিন্তু এর থেকে একটা ময়লা পানি বেরিয়েছে আর কষগুলো কিন্তু চলে গেছে, আমের মধ্যে যে কষগুলো ছিল। আর আমটা যেহেতু একটু টক, আমের টক পানিটাও কিন্তু বেরিয়ে যাবে অনেকক্ষণ ভিজিয়ে রাখার কারণে। তো আমগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে আরেকবার ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম যেন আমের গায়ে পানিগুলো না থাকে। তো এখন আমি এর মধ্যে তিন চা চামচের মতো সরিষা বাটা দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো হলুদের গুঁড়া। তো আমটাকে ভালোভাবে মাখিয়ে আমি আধা ঘন্টার জন্য এক সাইডে রেখে দিব। তো দেখেছেন একদম রোদে শুকানোর ঝামেলা ছাড়াই কিন্তু আমি আজকে আপনাদের এই কাঁচা আমের আচার রেসিপিটি তৈরি করে দেখাবো। তো এখানে আমি একটা আগে থেকে কড়াই বসিয়ে দিয়েছি। তো এখন আমি প্রায় দুই কাপের মতো চিনি দিয়ে দিলাম আর দেড় কাপ পরিমাণ পানি অ্যাড করে দিব। তো আমি যেই পরিমাণ আমটা নিয়েছি তো সেই পরিমাণে চিনিটা অ্যাড করেছি, কারণ আমগুলো একটু টক ছিল। তো এখন পানিটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনির পানিটা যখন বলক চলে আসবে তো সে পর্যায়ে কিন্তু আমার ওই মশলা দিয়ে মাখানো আমগুলো দিয়ে দিতে হবে। তো এখন আমি আমগুলো চিনির পানির মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমটা যদি টক হয় তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন আম থেকে, আর যদি কম টক হয় তাহলে চিনির পরিমাণটা কম দিবেন। তো এখন আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এই তো এখানে আমি আস্ত কতগুলো রসুন নিয়েছি, তো রসুনগুলো দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো আবার কিছুক্ষণ পর ঢাকনা তুলে দেখুন আমগুলো কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তো এর সুন্দর কালারের জন্য আমি একটু মরিচের ফাঁকি দিয়ে দিলাম, লাল মরিচের। তো এখন আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই তো দেখুন কালারটা কিন্তু বেশ সুন্দর লাগছে। তো দেখুন আবার কিছুক্ষণ পর চলে আসলাম, আমগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে।
আর পানিটাও কিন্তু বেশ শুকিয়ে গেছে। তো আমি আবার আস্তে আস্তে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এখন আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম যেন মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। তো আম যখন নাড়তে হবে খুবই আলতোভাবে নাড়তে হবে, তা না হলে ভেঙে যেতে পারে, আচারটা গলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখন আমি এক চা চামচ যে মশলাটা তৈরি করে রেখেছিলাম স্পেশাল আচারের মশলা, সেটি দিয়ে দিচ্ছি। তো অনেকে কিন্তু এখানে ডাইরেক্ট পাঁচফোড়ন দেয়, তো পাঁচফোড়নের মধ্যে কিন্তু সবটা মিশানো থাকে। তো আমি আপনাদের মশলাটা তৈরি করে দেখিয়ে দিলাম, আচারটা যাতে সহজে তৈরি করে নিতে পারেন। তো আমি আবার আলতোভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমার আচারটা কিন্তু প্রায় হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিবার কিছুক্ষণ পর। তার আমগুলো আমার বেশ সিদ্ধ হয়ে গেছে। তো এই তো আচারটা রান্না করার পর আমি এখন পরিবেশন করে নিচ্ছি। এই আচারটা যেমনি দেখতে বেশ সুন্দর লাগছে, খেতে কিন্তু অসম্ভব মজাদার। তো একবার হলো বাসায় এইভাবে ট্রাই করে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। যারা নতুন গৃহিণী আছেন, যারা আচার তৈরি করতে পারেন না, এভাবে তৈরি করে দেখবেন, খুব ভালো লাগবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।